বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণো রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব। আজকের এই পূর্ণ তিথিতে শ্রী জগন্নাথ দেব উনি রথে করে গুন্ডিচা মন্দিরে আসেন, অর্থাৎ ওনার মাসির বাড়ি, এবং তিনি সাত থেকে আট দিন এই মন্দিরেই থাকেন। এই গুন্ডিচা মার্জন লীলাটি আগের দিন করে করেছেন শ্রীমন মহাপ্রভু নিজের হাতে, অত্যন্ত স্নেহের সাথে, অত্যন্ত প্রীতির সাথে। কারণ তিনি রাধারানীর ভাবেই এসেছেন, তাই ওনার ভাবটাও ছিল এই মন্দিরে আমার প্রাণনাথ আসবে। তাই অত্যন্ত সুন্দর করে একে পরিষ্কার সংমার্জিত করে তুলতে হবে। রাধারানী যেরকম শ্রীকৃষ্ণ আসার আগে তার সখীদেরকে বলতো, তোমরা কুঞ্জ সাজাও, আমার প্রাণনাথ আজ আসবে। তো ঠিক সেই রকম মহাপ্রভু এই গুন্ডিচা মন্দিরটা নিজের হাতেই নিজে সযত্নে সংমার্জন করছেন। তো তার সঙ্গে শত শত ভক্ত শত শত ঘট ভরে জল নিয়ে আসছেন। তো সেই মন্দিরটাকে সুন্দর করে ধোয়া পোছা করছেন। আবার অনেক ভক্ত বিভিন্ন ছলে মহাপ্রভুর চরণের দিক দিয়েই জলটা দিচ্ছেন, আর সেই পাদোদক নিয়ে বিভিন্ন ভক্তরা কেউ গোপনে কেউ সামনে পান করছেন। তো এইভাবে একজনকে তিনি দেখে ফেলেছেন মহাপ্রভু এবং তাকে ভর্ৎসনা করেন। এবং সম্ভবত উনি ছিলেন স্বরূপ দামোদর গোস্বামীর শিষ্য। তাও ওনার গুরুদেবকে ডেকে বলেন, দেখো তোমার শিষ্য কি কেমন আমার পাদোদক পান করছেন, তো এতে আমার অপরাধ হবে। তো যাই হোক, উনি একটা থাপ্পড় মারেন, মানে হালকা করে এই স্বরূপ গোস্বামী তার শিষ্যর গায়ে হালকা করে একটা থাপ্পড় মেরে বলে, তুমি ওদিকটায় গিয়ে কাজ করো। এখানে ওনার দুদিকেই কৃপা হলো, মহাপ্রভুর পাদোদক পেলেন, আবার এদিকে ওনার গুরুদেবের হাতের থাপ্পড়। তো যাই হোক, এইভাবে মন্দিরটিকে অত্যন্ত সুন্দর করে সুসজ্জিত করে তোলেন যে জগন্নাথ প্রভু আসবেন বলে। পরের দিন জগন্নাথ মন্দিরে বিশাল উৎসব। ওখানে জগন্নাথ মন্দিরের মানে গর্ভগৃহ থেকে রতনবেদী থেকে রথ পর্যন্ত যখন আসেন তখন একটির পর একটি কোলবালিশ সাজিয়ে দেওয়া হয়, যেখানে বসিয়ে তিনি চরণ রেখে রেখে আসবেন। তো কিছু পদা কিছু বালিশ আবার পদাঘাতে ওখানেই ফেটে যান ফেটে যায়। তো এইভাবে ওনাকে রথে আনা হয়। রথটি সুমেরু পর্বতের ন্যায় সুন্দর মণিমুক্তা দ্বারা সুন্দর করে রথটিকে সুসজ্জিত করা হয়। ওই মন্দির থেকে যখন যাত্রা শুরু হয় তার সঙ্গে বিভিন্ন প্রচুর প্রচুর ভক্ত থাকে। আর মহাপ্রভু যখন আসছেন তার সঙ্গে আরো সাতটি সম্প্রদায় উপস্থিত আছেন ওখানে। রথের দুদিকে দুটি দুটি সম্প্রদায়, সামনে দুটি সম্প্রদায়, পিছনে একটি সম্প্রদায়। তো এই সাতটি সম্প্রদায় তিনি এই রথের চারিদিকে বিভিন্ন নৃত্য কীর্তন বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে এই রথটিকে নিয়ে আসেন। তো এখানে একটি ঐশ্বর্য তিনি দেখিয়েছেন তার ভক্তদেরকে মহাপ্রভু। দেখ মানে প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে মহাপ্রভু এক একটি মহাপ্রভু উপস্থিত আছেন এবং তাদের সঙ্গে নৃত্য কীর্তন করছেন। এবং প্রত্যেক সম্প্রদায়ের মানুষ ভাবছেন যে আমার দলের মধ্যে বা আমাদের সম্প্রদায়ের মধ্যে যখন মহাপ্রভু উপস্থিত আছেন তাহলে আমি কেন অন্য দলে যাব? এবং অন্য দলও এরকমই দেখছেন, অন্য দলে যে শ্রীমন মহাপ্রভু আছেন তিনি সেটা দেখতে পাচ্ছেন না। উনি ভাবছেন যে আমার দলেই বা আমার সম্প্রদায়ের মধ্যেই আছেন, আমার সম্প্রদায়টাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। তো এইভাবেই মহাপ্রভু একটি ঐশ্বর্য দেখান। আর এটি প্রথম দেখেন ওখানকার রাজা রাজা প্রতাপ প্রতাপরুদ্র, তিনি দেখেন এবং উনি সার্বভৌম ভট্টাচার্যকে ডেকে ডেকে ওনাদেরকে দেখান, দেখুন যে মহাপ্রভু প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে এক একটি মহাপ্রভু আছে। তো সার্বভৌম ভট্টাচার্য বলেন উনি তো মানব নয়, উনি স্বয়ং ভগবান, তাই উনি পারেন না এমন কোনো কার্য নেই। তো যাই হোক, এইভাবেই রথের যাত্রা শুরু হয় এবং যেতে যেতে পথিমধ্যে পথের মধ্যে মানে বিশ্রামের ব্যবস্থা করা হয়। জগন্নাথ প্রভু এতটা পথ যাবেন, ওনার কষ্ট হবে, সেই জন্য ভক্তরাও কিছুটা বিশ্রাম করে নেন। তো সেখানে মানে যত ভক্ত আছে, উঁচু নিচু নানান সম্প্রদায় আছে, সকলের এই পুরী মন্দিরে প্রবেশাধিকার থাকে না। তো সেই সেই দিনটি প্রত্যেকের জন্য অত্যন্ত সুখকর, কারণ সেই দিন স্বয়ং শ্রী জগন্নাথ প্রভু নিজেই পথে এসে দর্শন দেন প্রত্যেক ভক্তকে এবং প্রত্যেকে ওখানে ভোগ নিবেদন করেন। যে যেরকম পারে বাড়ির থেকে নানান রকম সামগ্রী রন্ধন করে নিয়ে এসে ভগবানের সামনে সেগুলো নিবেদন করেন আর তা ভগবান গ্রহণ করেন। তো এটা হচ্ছে অত্যন্ত একটা সুখের বা আনন্দের বিষয়। এরপরে ওখানে যে নীলাচলবাসীরা আছেন তারা এই সোজা রথের দিন অতি প্রসন্ন হন না, কারণ ওনারা মনে করেন প্রভু আজকে বৃন্দাবনে যাচ্ছেন। আর আনন্দ পান গৌড়ীয় বৈষ্ণবরা, তারা অত্যন্ত আনন্দ পান। তারা মনে করেন আমাদের প্রভু এবার আমাদের সাথে আমাদের বৃন্দাবনে ফিরে যাচ্ছেন। তা এইভাবেই শ্রী জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয়। আর উল্টো রথে আবার নীলাচলবাসী অত্যন্ত আনন্দ পান, কারণ ওনারা মনে করেন আমাদের প্রভু এবার আমাদের কাছে ফিরে আসছেন। যতই হোক এই নীলাচলবাসী কাছে জগন্নাথ থাকেন, তাই ওনাদের একটা আলাদাই ভাবধারা তো থাকেই। এইভাবেই জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয় ওনার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। তারপরে মহাপ্রভু এভাবে বিভিন্ন নৃত্য করতে করতে ওনার মধ্যে আবেশ এসে যান, রাধা ভাবের আবেশ। তো তিনি জোরে জোরে নৃত্য করতে থাকেন। এরপরে ওনার মধ্যে অষ্টসাত্ত্বিক ভাব দেখা দেয়, পুলক গদগদ, মানে জগন্নাথকে জগন্নাথ না বলে জ জ গ গ এরকম করতে করছেন। আবার ওনার শরীরের যে রোম রোমগুলো প্রত্যেকটি একদম খাড়া হয়ে গেছে, সোজা হয়ে গেছে, যেরকম একটি কদম ফুল হয় এমন ভাবে দেখে মনে হচ্ছে যেন সারা শরীরে কদম ফুলের মতন কাটা কাটা হয়ে আছে। এছাড়াও স্তম্ভ, শ্বেত, নানান রকম বৈচিত্র্য ওনার মধ্যে দেখা দেয় এবং ওখানেই তিনি বিভিন্ন শ্লোক পড়তে থাকেন এবং বলেন, সেই তুমি সেই আমি সেই নবসঙ্গম, তথাপি আমার মন হরে বৃন্দাবন। তো এইভাবে তিনি স্তুতি করছেন। তিনি বলছেন যে আমি সেই আমি রয়েছি, তুমি সেই তুমি রয়েছো, সেই নতুন মিলন নবমিলন, কিন্তু আমি সেই আনন্দ পাচ্ছি না। কারণ তোমার সাথে যে এই যে তোমার যে এই রাজবেশ, তোমার সাথে এই যে হাতি ঘোড়া পালকি, এই ক্ষত্রিয়গণের সঙ্গে তোমাকে দেখে আমি যেন সেই সুখ পাচ্ছি না। আমার মন তখনই সুখ পাবে যখন তোমাকে সেই ব্রজ বেশে দেখব, গোপবেশে দেখব, সেই মুরলী বদন, সেই কৃষ্ণচন্দ্রকে দেখব, তখন আমার মনের বাঞ্ছা পূর্ণ হবে, আমার মন আনন্দিত হবে। এইভাবেই শ্রীমন মহাপ্রভু স্তুতি করছেন জগন্নাথের সামনে। তাই এইভাবেই জগন্নাথের রথ ধীরে ধীরে চলে, মহাপ্রভু আগে আগে চলেন। তো এই রথটির একটা বিশাল মহিমা আছে। রথটি কিন্তু কারোর ইচ্ছায় চলে না। রথটির ইচ্ছে, নিজের ইচ্ছে কখনো গড়গড়িয়ে চলে, আবার কখনো থেমে থেমে যায়, ক্ষণে থামে ক্ষণে এগোই। তো এই জগন্নাথের রথ যে একবার টানে তার আর কোনো পুনর্জন্ম হয় না, তার শ্রীকৃষ্ণের চরণ প্রাপ্তি হয়ে যায়। তো আমরা নীলাচলে গিয়ে যদি জগন্নাথের দড়ি টানতে পারি, জগন্নাথের রথের দড়ি টানতে পারি, তো এটি অত্যন্ত আনন্দের। আর যদি নাও পারি, আমাদের এলাকায় আমাদের পাড়ায় যেসব রথগুলি টানা হয় সেই দড়ি টানলেও আমাদের আর পুনর্জন্ম হবে না। তা এই হচ্ছে আমাদের আজকের ভাগবতীয় কথা। তা এখানেই বিশ্রাম রাখলাম। সকলের শ্রীচরণে প্রণাম। রাধে রাধে।